নীরবতা কেবল শব্দের অভাব নয়, এটি মৃত্যু এবং ভয়ের অন্ধকারের প্রতিফলন। একটি মাত্র ফিসফিস, একটি অপ্রিয় শব্দ, আর মুহূর্তেই সবকিছু শেষ। এই নীরবতার মাঝে এক পরিবার লড়ছে প্রেম, আশা আর বেঁচে থাকার জন্যে। Welcome to Movievarse Explainer, যেখানে গল্পগুলো অনুভূতি এবং রহস্যের সঙ্গে জীবিত হয়। আজ আমরা প্রবেশ করব দ্য সাইলেন্সের ভয়ানক জগতে, যেখানে অদেখা প্রাণীরা শব্দের দিকে প্রতিক্রিয়া করে। ক্লেয়ার, তার ছেলে এবং ছেলের পরিবার প্রতি মুহূর্তে সতর্ক, নিঃশব্দে বেঁচে থাকার জন্যে। কিন্তু যত গভীর হয় নিঃশব্দতা, ততই বাড়ে ভয় এবং আবেগের তীব্রতা। নিঃশব্দতা এখানে সবথেকে বড় প্রতিপক্ষ। গল্পের শুরু হয় এক রহস্যময় গুহা দিয়ে। দুজন লোক একটি পুরানো গুহা খুলছিল, কিন্তু হঠাৎ ভেতর থেকে এক ঝাঁক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে আসে। ওরা মানুষ দুজনের উপরে ঝাঁপিয়ে পড়ে, মুহূর্তেই তাদের মেরে ফেলে। এরপর দৃশ্য বদলায়, আমরা দেখি একটা মেয়ে, নাম অ্যালি। অ্যালি জন্মগতভাবে কথা বলতে পারে না। এই কারণে তার কলেজের বন্ধুরা প্রায়ই তাকে নিয়ে মজা করে, তাকে একা করে রাখে। অ্যালির বাবা অ্যান্ড্রু দয়ালু কিন্তু চিন্তায় ভরা মানুষ। তিনি সবসময় অ্যালির চিন্তা করেন, যেন তাকে কোনো সময় বিপদ না ছোঁয়। এদের পরিবারে আছে অ্যালির মা কেলি, ছোট ভাই জুড আর দাদি, যিনি অসুস্থ। অ্যালির একজন বয়ফ্রেন্ড আছে, যার নাম রব। তাকে অনেক ভালোবাসে, সবসময় তার খেয়াল রাখে। একদিন কলেজ শেষে অ্যালি বাসায় ফিরে আসে। সে দেখে কুকুরটা বারান্দায় দাঁড়িয়ে কিছু একটা দেখে ঘেউ ঘেউ করছে। সে নিজেও যায় বারান্দায়, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। রাতে ঘুমাতে যাওয়ার সময় সে বাইরে কয়েকটা হেলিকপ্টার উঠতে দেখে। তবু সে এই বিষয়টা খুব একটা গুরুত্ব দেয় না। সে ভাবে এটা হয়তো কোনো মিলিটারি এক্সারসাইজ এবং ঘুমাতে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর টিভির আওয়াজে সবাই জেগে ওঠে। নিউজে বলা হচ্ছিল গুহা করার সময় এক ভয়ানক প্রজাতির প্রাণী বেরিয়ে এসেছে, যারা শব্দ শুনলে আক্রমণ করে। অ্যান্ড্রুর বন্ধু গ্লেন ওখানে আসে। টিভিতে তখন একটা ভিডিও দেখানো হচ্ছিল, একদল প্রাণী সবাইকে হিংস্রভাবে আক্রমণ করছে, আর এক মা তার শিশুর মুখে টেপ মেরে দিয়েছে, হাতে লেখা don't make noise. সবাই ভয় পেয়ে যায়। অ্যান্ড্রুর সঙ্গে সঙ্গে সবগুলো ফোন সাইলেন্স করে দেয়। অ্যালি বলে, এখানে থাকা ঠিক হবে না, আমাদের এখান থেকে বেরোতে হবে। সবাই মেনে নেয়। দাদি ওষুধপত্র নিয়ে নেয়, গ্লেন অস্ত্র নেয়। সবাই গাড়িতে ওঠে। রাস্তায় অনেক দূর যেতেই তারা দেখে মেট্রো স্টেশনে অনেক মানুষ নিঃশব্দে বসে আছে। কারোর মুখে কোনো কথা নেই, কারণ তারা সবাই জানে সামান্য শব্দ মানেই মৃত্যু। কিন্তু এক মা তার ছোট্ট শিশুকে চুপ করাতে পারছে না।
তাই অন্যরা তাকে বাইরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর শিশুর কান্নার শব্দে প্রাণীগুলো এসে পড়ে আর তাদের দুজনকেই মেরে ফেলে। এদিকে অ্যালি তার বয়ফ্রেন্ড রবের সঙ্গে কথা বলছে। রব বলে তারা বাড়ি ছাড়েনি, কারণ মা বাবা যেতে চায় না। এরই মাঝে অ্যান্ড্রু গাড়ি থামিয়ে সবাইকে বিশ্রাম নিতে বলে। অ্যালি কুকুরটাকে নিয়ে যায় বাইরে। অ্যান্ড্রু তার ছেলে জুডকে সাহস দিতে নিজের পুরনো গল্প শোনাতে লাগে, কিভাবে সে গ্লেনের সঙ্গে বন্ধুত্ব করেছিল। ঠিক তখন কুকুরটা জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে। সবাই দেখে একজন অচেনা লোক বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, গাড়ির চাবি চাইছে। কিন্তু হঠাৎ গ্লেন এসে তাকে গুলি করে দেয় আর সবাই দ্রুত সেখান থেকে সরে যায়। ভোর হয়ে গেছে। অ্যালি প্রাণীগুলোর ব্যাপারে জানতে থাকে, কিন্তু কোনো তথ্য পায় না। পথে ট্রাফিক জ্যাম দেখে গ্লেন বলে, চলো বন পথে যাই। তারা সরকারের সতর্কতা অগ্রাহ্য করেই জঙ্গলে ঢোকে, কিন্তু হঠাৎ গ্লেনের গাড়ি একটা পাথরে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায়। অ্যান্ড্রু দৌড়ে যায়, দেখে গ্লেন চাপা পড়ে আছে। সে কোনোভাবেই তাকে বের করতে পারে না। গ্লেন বলে, তুমি তোমার পরিবারকে নিয়ে চলে যাও, আমি পারবো না। অ্যান্ড্রু যেতে চায় না, কিন্তু গ্লেন বন্দুক তাক করে বলে, তুমি না গেলে আমি গুলি করব। অ্যান্ড্রুর কষ্ট হয়, কিন্তু তারপরেও সে বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। তারা গাড়িতে ফিরে যায়। ঠিক তখনই কুকুরটা জোরে চেঁচাতে শুরু করে। অ্যালি ভয় পেয়ে জানলা বন্ধ করতে বলে। হঠাৎ একদল প্রাণী এসে গাড়ির উপর হামলা করে। সবাই চিৎকার চেপে ধরে বসে থাকে। গ্লেন বন্দুক চালায় যাতে ওদের দৃষ্টি নিজের দিকে টানে। অবশেষে সব প্রাণী তার দিকে ছুটে যায়। গ্লেন প্রাণপণে লড়াই করেও মারা যায়। গাড়ির ভেতর কুকুরটা কোনোভাবেই থামছে না, তাই বাধ্য হয়ে অ্যান্ড্রু তাকে বাইরে বের করে দেয়। সবাই চোখের জল ফেললেও তাদের আর কোনো উপায় ছিল না। কিছুক্ষণ পর সব শান্ত। অ্যান্ড্রু গাড়ি থেকে বেরিয়ে বাইরে চেক করে। সে দেখে প্রাণীগুলোর চোখ নেই, তারা শুধু শব্দে প্রতিক্রিয়া করে। সে ফিরে এসে সবাইকে বোঝায়, এখন থেকে আমরা শুধু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলবো। রাত নামছে। অ্যান্ড্রু গ্লেনের গাড়ির দিকে যায়, গাড়িতে আগুন লাগিয়ে দেয় যেন প্রাণীগুলো সেদিকে যায়, আর বিস্ফোরণের সুযোগ নিয়ে সে তার পরিবার নিয়ে এখান থেকে পালিয়ে যায়। পথে দাদির খুব শ্বাসকষ্ট শুরু হয়। সবাই এক জঙ্গলে থামে। অ্যান্ড্রু অ্যালির কাছে ক্ষমা চায়, তোমাকে কখনো সময় দিতে পারিনি। ঠিক তখন জুড দূরবীনে দেখে দূরে কয়েকটা প্রাণী। তারা তাড়াতাড়ি সেই জায়গা ছেড়ে দেয়। এরপর তারা একটা পুরনো বাড়ি খুঁজে পায়। গেট বন্ধ ছিল। ঘন্টা বাজতে এক বৃদ্ধা বেরিয়ে আসেন, যিনি বাইরের জগতে কি চলছে সে বিষয়ে কিছুই জানতেন না, বিশেষ করে ওই প্রাণীগুলোর ব্যাপারে। তিনি অনেক চিৎকার করতে থাকেন আর কিছুক্ষণের মধ্যেই তার উপরে ঝাঁপিয়ে পড়ে সেই প্রাণীগুলো।
অ্যান্ড্রু একটা পাইপ খুঁজে পায়, যার ভিতর দিয়ে তারা সবাই এক এক করে ওই বাড়িতে ঢোকে। ক্যালির পা জখম হয়। অ্যালির নানি, যিনি কিনা নার্স ছিলেন, তিনি প্রাথমিকভাবে চিকিৎসা দেন। রাতে অ্যালি রবের সঙ্গে কথা বলে। রব তাকে জানায় আগুনে পুড়ে তার মা বাবা মারা গেছে। আর এতটুকু কথা বলে তাদের লাইন কেটে যায়। পরদিন অ্যালির দাদি বলে, যদি ক্যালিকে ঠিকভাবে ওষুধ না দেওয়া হয় তাহলে তাকে বাঁচানো যাবে না। অ্যান্ড্রু ও অ্যালি সাহস করে বাইরে বের হয়। তারা শহরের দিকে যায় ফার্মেসির খোঁজে। তারা একটা ফার্মেসি খুঁজে পায়। ভিতরে ঢুকতেই দেখে চারপাশে অসংখ্য মৃতদেহ ছড়ানো। অ্যালি দেখে একটা মৃতদেহের মধ্যে ওই প্রাণীদের ডিম ভর্তি রয়েছে। অ্যালি ডিমগুলো দেখে ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে সে আঁতকে ওঠে। সামান্য একটা শব্দ, সঙ্গে সঙ্গে ফার্মেসিতে সেই প্রাণীগুলো এসে ভরে যায়। অ্যালি আর অ্যান্ড্রু পরিকল্পনা করে ফায়ার অ্যালার্ম বাজিয়ে প্রাণীগুলোর দৃষ্টি সরিয়ে দেবে। অ্যান্ড্রু আগুন লাগিয়ে দেয়। অ্যালার্ম বেজে ওঠে আর সব প্রাণীগুলো সেদিকে ছুটে যায়। এই সুযোগে তারা সেখান থেকে পালিয়ে যায়। বাইরে বেরিয়ে এসে দেখে এক লোক দাঁড়িয়ে আছে, যার নাম ছিল র্যাভেন। সে আগে থেকে তাদের উপর নজর রাখছিল। র্যাভেন বলে, আমাদের দলে যোগ দাও, কিন্তু অ্যান্ড্রু অস্বীকার করে এবং সেখান থেকে চলে যায়। র্যাভেন এক ভয়ঙ্কর হাসি দেয়, তার জিহ্বা কাটা ছিল। রাতে অ্যালির কাছে রবের মেসেজ আসে, সে নিরাপদে আছে বরফ ঢাকা জায়গায়। কিন্তু সঠিক ঠিকানাটা জানার আগেই নেটওয়ার্ক আবার কেটে যায়। তারা বাড়ি ফিরে আসে। ওষুধ পেয়ে অ্যালির দাদি এখন তার মায়ের ভালোভাবে চিকিৎসা করতে পারে। কিছুক্ষণ পর তারা দেখে র্যাভেন একদল লোক নিয়ে তাদের বাড়ির সামনে এসেছে। সে এখানে এসেছে পুরো পরিবারটাকে রাজি করানোর জন্য, যেন তারা তাদের দলে যোগ দেয়। কিন্তু অ্যালির বাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে রেভেন অ্যালির সম্বন্ধে কিছু খারাপ কথা বলে, যেটা দেখে অ্যান্ড্রু প্রচন্ড পরিমাণ রেগে যায় আর ঘরের ভেতর থেকে বন্দুক নিয়ে আসে। কিন্তু সে বন্দুক চালাতে পারে না, কারণ বাইরে ঘোরাঘুরি করছিল সেই প্রাণীগুলো। রেভেন সেখান থেকে চলে যায়। রাতে অ্যালি রবের কাছ থেকে মেসেজ পায়, সে নিরাপদে আছে বরফ ঢাকা জায়গায়। কিন্তু ঠিক ঠিকানা বলার আগেই নেটওয়ার্ক কেটে যায়। হঠাৎ মাঝরাতে দরজায় আওয়াজ হয়। অ্যান্ড্রু চেক করতে গিয়ে দেখে একটা ছোট্ট মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তারা তাকে ভিতরে নিয়ে নেয়, কিন্তু মেয়েটার জিহ্বা কাটা। তখনই তারা বুঝতে পারে যে এই মেয়েটাকে রেভেন পাঠিয়েছে। তার শরীরে বাঁধা ছিল অসংখ্য ফোন, আর ফোনে অ্যালার্ম সেট করে দেয়া। কিছুক্ষণের মধ্যেই সেই সবগুলো ফোন একসঙ্গে বেজে ওঠে। অ্যান্ড্রু ফোনগুলো নিয়ে সঙ্গে সঙ্গে পানিতে ফেলে দেয়। অ্যালির ঘরে তখনও তার ফোনটা বাজছিল। অ্যালি ফোন নিতে গেলেই রেভেন ও তার লোকেরা সেই ঘরে ঢুকে পড়ে।
ক্যালি তাকে বাঁচাতে গেলে তারা ক্যালিকে আহত করে দেয়। দাদি এগিয়ে আসে অ্যালিকে উদ্ধার করতে। তিনি নিজের জীবন বিসর্জন করে দেন। অ্যান্ড্রু আর কেলি এখানে রেভেনের সঙ্গে লড়াই করে। ভয়ঙ্কর লড়াইয়ের শেষে রেভেন ও তার দল মারা যায়। এসে আমরা দেখি অনেক সময় পেরিয়ে গেছে। অ্যালি এখন সেই বরফ ঢাকা জায়গায় নিরাপদে আছে। সেখানে প্রাণীরা ঠান্ডায় টিকতে পারে না। তারা এখন তীর ধনুক হাতে সেই প্রাণীগুলো শিকার করে, আর দূর থেকে সূর্যের আলো পড়ছে তাদের উপর। গল্পের শেষ হয় নীরবতার মাঝে, যেখানে মানুষ আবার টিকে থাকার লড়াই শিখে নেয়। The silence শুধু আতঙ্কের গল্প নয়, এটি ভালোবাসা, সাহস এবং আত্মত্যাগের গল্প। প্রতিটি নীরব মুহূর্তে লুকানো থাকে মানবিক সংযোগ, আর প্রতিটি আতঙ্কে প্রকাশ পায় পরিবারের শক্তি। ক্লেয়ারের আত্মত্যাগ দেখায় কখনো কখনো বেঁচে থাকার মানে হতে পারে নিজের ভয়কে ছাড়িয়ে অন্যের জন্য লড়াই করা। আপনি হলে কি করতেন? প্রিয়জনকে বাঁচাতে কতটা ঝুঁকি নিতে পারতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যদি এমন আবেগময় রহস্যময় গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন Movievarse Explainer, যেখানে প্রতিটি সিনেমার নীরবতার মধ্যে লুকিয়ে থাকে গভীর মানবিক অনুভূতি।